Bangali Mayer Ranna & Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তারা মায়ের ভ্রমণ দিয়ে আজ প্রথম বড় ভিডিও স্টার্ট করলাম। শ্রাবণ মাসে ইচ্ছে ছিল একটু তীর্থস্থান ভ্রমণ করব, তাই ফ্যামিলি সবাই মিলে চলে গেছিলাম বীরভূম জেলা তারা মায়ের দর্শন করতে। আমাদের ট্রেন ধরতে হবে হাওড়া স্টেশন থেকে। ট্রেন ছিল বিকেল 4:10-এ। আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন যেতে সময় লাগে ওই 1 ঘন্টার মতো। হাতে 2 ঘন্টা সময় নিয়ে দুপুর 2টোর সময় বেরিয়ে পড়েছিলাম। বৃষ্টিও পড়ছিল, এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এসি গাড়িতে কলকাতার সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। আমরা গেছিলাম সরাইঘাট এক্সপ্রেসে, রিজার্ভেশন করা ছিল। ট্রেনে উঠে পড়লাম। ওই 3.5 ঘন্টা লেগেছিল রামপুরহাট স্টেশন যেতে। কিভাবে যে সময়টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। বাড়িতে থাকলে তো সময় পারই হতে চায় না। যাই হোক, চলে আসলো রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশন থেকে টোটো ধরে চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে। আগের থেকে হোটেল বুক করা ছিল, তাই খোঁজাখুঁজির কোনো ব্যাপার ছিল না, সোজা হোটেলে গিয়ে উঠলাম। বাড়িতে সবাই আমরা ব্যস্ত থাকায় একসাথে গল্প করার সময় হয়ে ওঠে না, কিন্তু এখন দুই মেয়ে একসাথে হওয়ায় চপমুড়ি খেতে খেতে জমিয়ে গল্প করছিলাম। রাতে নিরামিষ ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়লাম, কারণ পরের দিন মাকে পুজো দিতে যাব। সকাল সকাল স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে সকাল 7:30টায় সবাই মিলে চলে গেছিলাম মায়ের মন্দিরে। শ্রাবণ মাসে সব তীর্থস্থানে কিন্তু ভিড় থাকে, অসম্ভব ভিড়। তেমনি তারাপীঠের মন্দিরেও অনেক ভিড় ছিল। আগে যখন আসতাম তখন ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে জেনারেল লাইনে মাকে দর্শন করতাম, কিন্তু এখন আর সেটা হয় না, কারণ শরীরে নানা রকম রোগ ধরা পড়ছে যে এখন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে শরীরের পক্ষে নানা রকম অসুবিধা হচ্ছে। তাই ভিআইপি লাইনে 500 টাকা দিয়ে মায়ের দর্শন করেছিলাম। ফোন মন্দিরে ঢোকার আগেই জমা নিয়ে নিয়েছিল, তাই মায়ের দর্শন দেখাতে পারলাম না। আমাদের পুজো ভালোভাবেই হয়েছিল। মায়ের দেখা পেলে নিজেকে সত্যি ভাগ্যবান মনে হয়। মনে হয় মায়ের দেখা পেলাম তো। মন দিয়ে মাকে ডাকলে মা ঠিক সাড়া দেন। ভীষণ খিদেও পেয়ে গেছিল। এদিকে ছোট মেয়ের শরীরটা খারাপ হয়ে গেছিল, ওর বাবা ওকে নিয়ে হোটেলে চলে গেছিল। আমি আর বড় মেয়ে ব্রেকফাস্ট করে নিলাম। ও খাবে ধোসা আর আমি খাবো কচুরি, তাই দুটোই নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম লস্যি। এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে সত্যি এত ভালো লাগছিল কি বলবো। দুইজনে ভাগযোগ করে খেয়ে নিয়েছিলাম। দুরকম ব্রেকফাস্ট নেওয়াতে দুরকম টেস্ট নিয়েছিলাম। ছোট মেয়ের শরীর খারাপ হওয়াতে মেয়ের আর ওর বাবার ব্রেকফাস্ট নিয়ে গেছিলাম রুমে। বাড়িতে তো সবসময় বানিয়েই খেতে হয়, কিন্তু কখনো যদি কারো হাতে বানানো পরিবেশন করে সামনে খাবারের থালা পাওয়া যায়, তখন সেই খাবারের টেস্ট অসাধারণ লাগে। দুপুরে লাঞ্চ করার আগে আবারও মন্দিরে গেছিলাম মায়ের ভোগ কিভাবে হয় দেখতে। দেখেছিলাম অনেকেই ভান্ডারা দিয়েছিল আর সেই প্রসাদ সবাইকে বিতরণ করা হচ্ছিল। সেদিন বিয়ের তারিখ ছিল বলে দেখলাম সুন্দরভাবে বিয়েও হয়েছিল। এরপর দুই মেয়েকে নিয়ে আমরা নিরামিষ হোটেলে দুপুরের খাওয়া সেরে নিয়েছিলাম।
খাবারে ছিল ঘি, আলু পোস্ত আর একটা নিরামিষ তরকারি। খাবারটা এত ভালো লেগেছিল কি বলবো। আজ আসি, বাকি ভিডিও নিয়ে আবারও।